স্ত্রী কর্তৃক স্বামীদের প্রতি অনেকগুলো হক রয়েছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। অনেক স্ত্রী আছে স্বামীদের সাথে দুর্ব্যবহার করে, অনেক মুসল্লিরা আছে মাঝে মধ্যে বলে হুজুর স্ত্রী খারাপ ব্যবহার করে। স্বামীদের অনেক অবদান স্ত্রীর প্রতি রয়েছে। স্ত্রীদের অভিভাবক হচ্ছে স্বামীরা। স্বামীরা স্ত্রীদের জন্য খরচ করে, ব্যয় করে। অতএব স্ত্রীর উচিত তার স্বামীর আমানতের খেয়ানত না করা, স্বামীর অনুপস্থিতিতে তার ধনসম্পদ ইত্যাদি এগুলো ব্যয় না করা, মানুষকে না দিয়ে দেওয়া। হাদিসে পাকে একজন আদর্শবান স্ত্রীর সম্পর্কে কি বলে আমরা দেখি। তিরমিজি শরীফে হাদিসটি উল্লিখিত আছে, মিশকাত শরীফের 3255 নং হাদিস। এই হাদিসটি বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। নবীজির একজন বিখ্যাত সাহাবী, তিনি বলেন নবীজি বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন, আমি যদি কাউকে কারোর জন্য সেজদা করার নির্দেশ দিতাম। ভালো করে মনে রাখি, আমাদের মা বোনদেরকে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তিকে যদি আমি বলতাম যে তুমি কাউকে সেজদা করো আল্লাহ তাআলার পরে, তাহলে বলতাম লা আমারতুল মারআতা, আমি মহিলাদেরকে বলতাম আন্তাসজুদা লিজাওজিহা, তারা যেন তার স্বামীদের সেজদা করে। তাহলে উক্ত হাদিস থেকে এই বিষয়টি সুস্পষ্ট, একজন স্ত্রীর জন্য স্বামী খুবই ইম্পর্টেন্ট, একজন আদর্শবান স্ত্রীর জন্য স্বামী খুবই গুরুত্বপূর্ণ, স্পেশাল। আল্লাহ তাআলা স্বামীদেরকে স্ত্রীদের অভিভাবক হিসাবে বিবেচিত করেছেন। আল্লাহ তাআলা স্ত্রীদের অভিভাবক হিসেবে ঘোষণা দিয়েছেন। নবী বলেন, যদি আল্লাহ তাআলার পরে কাউকে সেজদা করার নির্দেশ কোনো স্ত্রীকে দিতেন, কোনো মেয়ে লোকদেরকে দিতেন, তাহলে স্ত্রীদেরকে বলতেন যে তোমরা তোমাদের স্বামীদের সেজদা করো। আমাদের মা বোনদেরকে বলবো, স্বামীদের পূর্ণাঙ্গ খেদমত করা, স্বামীদের ব্যাপারে সতর্ক হওয়া, স্বামীদেরকে মান্য করা। স্ত্রীদের কর্তৃক স্বামীদের প্রতি অনেকগুলো হকের কথা বর্ণিত রয়েছে। আমি কয়েকটি হকের কথা বলি। একজন স্ত্রীর স্বামীর সাথে যে সমস্ত ব্যবহারগুলো করা উচিত, স্বামীর যে সমস্ত বিষয়ে সতর্ক থাকা উচিত। এক নম্বর হচ্ছে সদা সর্বদা স্বামীর মন জয় করে চলা একজন স্ত্রীর উচিত। দ্বিতীয় নম্বর, স্বামীর সাথে অসংযত আচরণ না করা, খারাপ ব্যবহার না করা। তৃতীয় নম্বর, শরীয়ত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা একজন স্ত্রীর জন্য ফরজ। স্বামী যদি বলে নামাজ পড়তে হবে, পড়তেই হবে। স্বামী যদি বলে পর্দা করতে হবে, করতেই হবে। এর ভিতরে কোনো অপশন চলবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শরীয়তপন্থী সকল কাজে স্বামীর আনুগত্য করতে হবে একজন আদর্শবান স্ত্রীর কাজ। চতুর্থ নম্বর, প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু স্বামীর থেকে না চাওয়া একজন আদর্শবান স্ত্রীর কাজ। পঞ্চম নম্বর, পরপুরুষের সাথে স্বামীর অনুমতি ব্যতীত কথা বলা যাবে না। নাম্বার 6, স্বামীর অনুমতি ছাড়া কাউকে নিজের ঘরে প্রবেশ করার সুযোগ দেওয়া যাবে না। স্বামীর অনুমতি ব্যতীত অন্য পুরুষকে তার ঘরে প্রবেশ না করায়, এটা আল্লাহ তাআলার নির্দেশ।
নাম্বার 7, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। স্বামী বিদেশ থাকে, স্বামী ব্যবসা বাণিজ্যের কাজে লিপ্ত, আপনি এখানে ঘর থেকে বের হয়ে রাস্তাঘাটে হাঁটতেছেন, আপনি ঘর থেকে বের হয়ে বাজার সাজারে গিয়ে হাঁটতেছেন, এটা সম্পূর্ণ শরীয়তে নিষেধ। নাম্বার 8, স্বামীর সম্পদ হেফাজত করা একজন আদর্শবান স্ত্রীর উচিত, অনুমতি ছাড়া সেখান থেকে কাউকে না দেওয়া। স্বামী অর্থ সম্পত্তি আপনার নিকট রাখলেন, টাকার ভান্ডিলটা বাজার থেকে এনে আপনার কাছে রাখলেন, আপনি আপনার বাড়ির লোকদেরকে দিয়ে দিয়েছেন, এগুলো নিষেধ শরীয়তে। নাম্বার 9, স্বামীর অসন্তুষ্ট করে অতিরিক্ত নফল নামাজও পড়া যাবে না। স্বামী যদি বলে যে নফল রোজা রাখতে, তাহলে আপনি রাখবেন। স্বামী যদি বলে যে নফল নামাজ পড়ো, তাহলে আপনি অতিরিক্ত নফল নামাজ পড়বেন। বাদ বাকি কোনো স্বামী যদি বলে স্ত্রীকে যে ফরজ নামাজের ব্যাপারে তুমি ফরজ নামাজ পড়বা না, বা শরীয়তের আল্লাহ তাআলার যে সমস্ত নির্দেশগুলো রয়েছে, ফরজ নামাজ, ফরজ রোজা, এই সমস্ত ব্যাপারে যদি স্বামী স্ত্রীকে অধিকার নাও দেয়, সেই ক্ষেত্রে স্ত্রী স্বামীর আদেশ মানা ফরজ না। আল্লাহ তাআলা এবং রসুলের আদেশ হলো সবার ঊর্ধ্বে। নফল নামাজের ক্ষেত্রে, নফল রোজার ক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়ে স্ত্রীরা রাখতে হবে। নাম্বার 10, স্বামী মেলামেশার জন্য আহ্বান করলে কোনো স্ত্রী যদি শরীয়তপন্থী কোনো কাজ না থাকে, তাহলে স্বামীকে ইগনোর করা, এই বিষয়ে না বলে দেওয়া, এটা কোনো স্ত্রীর জন্য কর্তব্য হবে না। নাম্বার 11, স্বামীর আমানতের হেফাজত করা, ইজ্জতের হেফাজত করা, স্বামীর যে আমানত তার নিকট রয়েছে তা সংরক্ষণ করা, সংযত রাখা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। নাম্বার 12, স্বামী দরিদ্র কিংবা অসুন্দর হলে কখনো স্বামীর সাথে অসুন্দর ব্যবহার করা, তুচ্ছ মনে করা, তাচ্ছিল্য করে অপমান করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। নাম্বার 13, স্বামীকে কোনো গুনাহের কাজ করতে দেখলে আদবের সাথে স্বামীকে এ থেকে রক্ষা করবে, বিনয়ের সাথে স্বামীর সাথে কথা বলবে, বলে আমার প্রিয় স্বামী আপনি এই কাজ করবেন না। তার সাথে অসৎ ব্যবহার করা, অকট্য ব্যবহারের মাধ্যমে স্বামীকে সতর্ক করা যাবে না। নম্র ভদ্র ব্যবহারের মাধ্যমে স্ত্রীদের উচিত স্বামীদেরকে রক্ষা করা। নাম্বার 14, স্বামীর নাম ধরে ডাকা যাবে না। আমাদের দাদারা, আমাদের বাবারা দেখবেন তাদের স্ত্রীরা তাদেরকে আপনি করে বলে। আমরা এই মডেল যুগে এসে আমাদের স্বামীরা আমাদের নাম ধরে ডাকে। নাম ধরে ডাকার ভিতরেই সমস্যা। আমার স্ত্রী যখন আমার নাম ধরে ডাকবে, দেখবেন এর ভিতরে বেয়াদবি আছে। 19-20 হলে সে আমার নাম ধরে ডাকবে এবং আমার সাথে বেয়াদবি করবে। আপনি দেখেন আপনার দাদারা, আপনার বাবারা, তার স্ত্রীরা, আমাদের দাদিরা, আমাদের চাচিরা, আমাদের মারা স্বামীদেরকে খুব মহব্বত করে এবং খুব সম্মানের সাথে তাদের সাথে কথা বলে। তাদের কোনো কথার উপরে কথা বলতে পারে না। কেন বলতে পারে না? তারা সেভাবে তাদেরকে রেখেছেন। আপনি আদর করতে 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 তুমি করে ডাকার অনুমতি দিয়ে আমাকে তুমি করে বলবা, নাম ধরে ডাকবা, আমার নাম আব্দুল্লাহ করে ডাকবা, দেখবে আপনার সাথে বেয়াদবি করা শুরু করে দিয়েছে। এই জন্য কোনো স্ত্রীর উচিত না স্বামীর নাম ধরে ডাকা, স্বামীকে সম্মানের সহিত ডাকতে হবে। নাম্বার 15, কারো কাছে স্বামীর বদনাম করা যাবে না, কোনো বিষয় স্বামীর বদনাম করা যাবে না। নাম্বার 16, শ্বশুর শাশুড়িকে অর্থাৎ স্বামীর পিতা মাতাকে স্ত্রী সম্মান করবে, মর্যাদা দিবে। যেহেতু স্বামী নিজের ব্যবসা বাণিজ্য অর্থের কাজে বিদেশে বা বাহিরে থাকে, সেই ক্ষেত্রে একজন আদর্শবান স্ত্রী উচিত হচ্ছে তার পিতা মাতার খেদমত করা। নাম্বার 17, স্বামীর সন্তান সন্তানাদির লালন পালন করা। এই সমস্ত মা বোনেরা রয়েছে স্বামীদের খেদমত করে না, স্বামীদের কথার অবাধ্য হয়, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে আমরা দেখি। নাসাই শরীফের হাদিসে পাকের ভিতরে উল্লেখিত আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন, ওই সমস্ত নারীদের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিপাত করেন না। লা তাশকুরু লিজাওজিহা, যে সমস্ত স্ত্রীরা স্বামীর অকৃতজ্ঞতা পোষণ করে, ওহিয়া লা তাস্তাগনি আনহু, অথচ সেই স্ত্রী স্বামীর মুখাপেক্ষিনী। আপনি দেখেন, আমাদের মা বোনদেরকে বলতেছি, স্বামীর প্রত্যেকটা জিনিস আপনি ভক্ষণ করেন, স্বামী আপনাকে পোশাক শাসাক দেয়, আপনি সব কিছু গ্রহণ করেন, কিন্তু একদিন যদি না দিতে পারে আপনি স্বামীর 14 গোষ্ঠী নিয়ে ধুয়ে দেন, বলতে পারে তোমার ফ্যামিলিতে আইসা আমি কিছুই পাইলাম না। এরকম কিছু আমাদের মা বোনদের স্বভাব আছে। আপনি 10 দিন দিবেন, একদিন যদি আপনাকে না দিতে পারে, আপনি স্বামীকে স্বামীর কৃতজ্ঞতা পোষণ করা বাদ দিয়ে এর পরিপন্থী কাজ করেন। আপনি বলতেছেন স্বামী আপনাকে কিছুই দেয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্বভাবের নারী যারা রয়েছে, লা ইয়ানজুরুল্লাহ ইলা ইমরাতিন, তাদের দিকে আল্লাহ তাআলা দৃষ্টিপাত করেন না। আর রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফে হাদিসটি উল্লিখিত আছে, ইজা দাআর রাজুলু ইমরাতুহু ইলা ফিরাশিন ফাআবাতহু আন তাজিআ লানাতহাল মালাইকাতু হাত্তা তাসবিহা। কোন স্বামী যদি তার স্ত্রীকে তার বিছানায় আহ্বান করে, নবী বলে ওই স্ত্রী যদি স্বামীর ডাককে সাড়া না দিয়ে তার নিজস্ব বিছানায় শায়িত হয়ে যান, স্বামীর বিছানায় না আসে, নবী বলেন লানাতহাল মালাইকাতু হাত্তা তাসবিহা, ফেরেশতারা গোটা রাত ওই স্ত্রীর প্রতি লানত বর্ষিত করতে থাকেন, হাত্তা তুসবিহা, যতক্ষণ পর্যন্ত সকাল না হয়। স্বামী যদি কোনো স্ত্রীকে তার বিছানায় আহ্বান করে, স্বামীর আহ্বান যদি কোনো স্ত্রী না শোনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গোটা রাত ধরে ফেরেশতারা উক্ত স্ত্রীর প্রতি লানত বর্ষিত করতে থাকেন, যতক্ষণ পর্যন্ত সকাল না হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওই স্ত্রীর প্রতি লানত বর্ষিত করতে থাকেন। অন্যান্য বর্ণনায় আসছেন, স্বামী যদি তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, যতদিন পর্যন্ত অসন্তুষ্ট থাকবে, যতক্ষণ পর্যন্ত অসন্তুষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওই স্ত্রীর প্রতি লানত বর্ষিত করতে থাকবেন। অন্য হাদিসে রয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। বলেন কয় শ্রেণী? দুই শ্রেণী। তাবরানি শরীফ এবং মুস্তাদরাক হাকিমে হাদিসটি উল্লেখিত আছেন। নবী বলেন, আস-সানি লা তুজাইজু সালাতাহুমা রুসাহুমা, দুই শ্রেণী মানুষের নামাজ তার মাথার উপর দিয়ে অতিক্রম করে না, অর্থাৎ তার নামাজ কবুল হয় না। এক নম্বর আবুদুন আবিকুন মিন মাওয়ালিহি হাত্তা ইয়ারজিয়া, সেই গোলাম যে তার মনিব থেকে পলায়ন করে এসেছেন, যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়ারজিয়া তার মালিকের নিকট ফিরে না যাবে ততক্ষণ পর্যন্ত তার নামাজ কবুল হবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ নবী বলেন অমরাতুন আসাদ জাওজাহা হাত্তা তারজিয়া, ওই সমস্ত স্ত্রী লোকদের নামাজ কবুল হবে না যেই স্ত্রী লোক স্বামীর অবাধ্যাচরণ করে, স্বামীর অনুপস্থিতিতে স্বামীর আমানতের খেয়ানত করে, ওই স্ত্রী লোকদের নামাজ আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। এজন্য আমাদের মা বোনদেরকে বলি, নামাজ রোজা ইত্যাদি আমল যদি কবুল করতে চান, আল্লাহ তাআলার নিকট কবুল হয় এটা যদি কামনা করেন, অবশ্যই অবশ্যই স্বামীর অবাধ্যাচরণ করা যাবে না, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর অনুসরণ করতে হবে।